S.I.R চালু হয়ে গেছে। তো বর্তমানে রাজ্যের রাজনীতি S.I.R নিয়ে উত্তপ্ত। বিভিন্ন জায়গায় S.I.R নিয়ে বিভিন্ন বিতর্ক তৈরি হচ্ছে, S.I.R নিয়ে বিভিন্ন রকমের আলোচনা শুরু হয়েছে। তো আমরা বিশিষ্ট মানবাধিকার কর্মী, বন্দিমুক্তি কমিটির জেলার প্রেসিডেন্ট ডাক্তার MR ফিজা সাহেবকে পেয়েছি। ওনাকে জানতে চাইবো যে S.I.R যেটা চালু হচ্ছে এটা আপনি কি চোখে দেখছেন, কি বলবেন?
একটু আগে থেকে বলা ভালো, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী যখন ক্ষমতায় এসেছিলেন তখন নোটবন্দির সময় বলেছিলেন, দেশবাসীও आप देश के लिए शेष बार के लिए कतार में खड़ा हो जाओ और कभी कतार में खड़ा होना नहीं पड़ेगा। তো এই S.I.R এমন এক বিষধর সাপের মতন মানুষকে তাড়া করে বেড়াচ্ছে, বিভিন্ন জায়গায় মানুষ লাইন দিয়ে দৌড়ে বেড়াচ্ছে, আতঙ্কে ভুগছে। যে সরকার রাষ্ট্রীয় জনগণের রাতের ঘুম কেড়ে নেয়, সে S.I.R হোক, নোটবন্দি হোক বা জিনিসপত্রের দাম থেকে শুরু করে হোক, বিভিন্নভাবে, আর জাতি দাঙ্গার তো কোনো কথাই নেই। সুতরাং এই সরকার যত তাড়াতাড়ি বিদায় নেবে এটা তো সত্যই। তো যাই হোক, আপনি প্রশ্ন করেছেন S.I.R, আমরা চাই মানবাধিকার কর্মী হিসাবে এই S.I.R পশ্চিমবঙ্গে খুব দ্রুত বন্ধ হোক এবং ঘোষণা করুক যে S.I.R করার প্রয়োজন নেই। কারণ S.I.R যে নির্বাচন কমিশনের যে করণীয় কর্তব্য ইতিপূর্বেও বহুবার হয়েছে, তখন মানুষের আতঙ্কের সৃষ্টি হয়নি। তো সেই নিয়মানুবর্তিতা বজায় রেখে যদি নির্বাচন কমিশন S.I.R করতো, মানুষের কিছু বলার ছিল না, আমাদেরও কিছু বলার ছিল না। কিন্তু এবার S.I.R হচ্ছে রাজনৈতিক দোষে দুষ্টভাবে মানুষকে বিভ্রান্তি করার জন্যে S.I.R হচ্ছে, মানুষকে ডি ভোটার বানানোর জন্যে S.I.R করছে, নাগরিকত্বের প্রমাণ নেওয়ার জন্যে S.I.R হচ্ছে, ঘুরপথে এনআরসি করার জন্যে S.I.R হচ্ছে। সুতরাং এই S.I.R মানুষ মেনে নিচ্ছে না, আমরা মানবাধিকার কর্মী হিসাবেও মেনে নিচ্ছি না। আমরা নির্বাচন কমিশন তথা রাষ্ট্রীয় সরকারের কাছে আবারও আবেদন করছি, মানুষের হয়রানি থেকে মুক্তি দিতে এই S.I.R বন্ধ হোক, ঘোষণা করুন।
আপনি বলছেন যে এসআইআরটাই কি এনআরসির প্রথম ধাপ?
মানুষ তো তাই মনে করছে, এবং আমরা যতদূর জেনেছি এনআরসির ঘুরপথে এনআরসিরই প্রথম ধাপ হচ্ছে আজকের S.I.R। নির্বাচন কমিশনের যে সংবিধান সম্মত S.I.R, সেই S.I.R কিন্তু এনআরসির সঙ্গে সম্পর্কিত ছিল না। কিন্তু রাষ্ট্রীয় সরকার রাষ্ট্রীয় সন্ত্রাসের কবলে মুক্ত না হয়ে যেভাবে S.I.R রাজনৈতিক কালার হিসেবে করছে, এই S.I.R এনআরসির প্রকৃত প্রথম ধাপ। সুতরাং মানুষকে বিপদে ফেলার জন্যেই এই S.I.R, S.I.R মানুষের জন্যে বিপজ্জনক। আমরা দাবি করছি S.I.R বন্ধ হোক।
সম্প্রতি দু একজন আত্মহত্যা করেছে S.I.R নিয়ে।
হ্যাঁ, কেন্দ্রীয় সরকারের বহু প্রকল্প আছে এবং বহু আইন আছে যেগুলো বাস্তব করতে গিয়ে ভারতের মানুষ শতাধিকে কেন সহস্রাধিক মানুষ আত্মহত্যা করেছে। এনআরসির আন্দোলনের সময়ও আতঙ্কে মানুষ আত্মহত্যা করেছিল, এসআইআরও অনেক মানুষ আত্মহত্যা করছে। এখানে একটা কথা বলে নেওয়া ভালো, ওরা যদিও রাজনৈতিকভাবে বিপদগ্রস্ত করার লক্ষ্যে ছুটছে যে একটি সম্প্রদায়, সংখ্যালঘু সম্প্রদায় অর্থাৎ টার্গেট মুসলিম সম্প্রদায়কে, কিন্তু এই এসআইআরে আসলে বিপদগ্রস্ত হচ্ছে বাংলাদেশ থেকে আগত অমুসলিম ভাই বোনেরা, এবং তারা সেটা বুঝতে পারছেন। ফলে এ পর্যন্ত যারা আত্মহত্যা করেছেন তাদের মধ্যে কিন্তু মুসলিম সংখ্যা নেই। সুতরাং এই যে অপপ্রচার করে মানুষকে বিভ্রান্তির পথে রাতের ঘুম হারিয়ে দিচ্ছে এবং সত্যিই এনআরসির পথে এক ধাপ এগোচ্ছে। এনআরসি করলে তুমি তোমার লিগ্যালিটি বজায় রেখে সংবিধান স্বীকৃত পথে করবা, কিন্তু এইভাবে মানুষকে বিপদে ফেলে এনআরসি করা বা এই S.I.R করা কখনোই কোনো সরকারের উচিত নয় বলে আমি মনে করছি।
কিন্তু আপনি বললেন S.I.R বন্ধ করতে হবে, কেন বলছেন?
S.I.R বন্ধ করতে হবে কারণ S.I.R যদি করতেই হয়, ইতিপূর্বে যেমন হয়েছে, অর্থাৎ 2025-এ আমাদের রাজ্যে ভোট হয়েছে, সেই ভোটে যে গণনা ভোটার লিস্ট আছে তাতে যাদের নামকরণ আছে তারা প্রত্যেককেই বহাল থাকবেন। তাদের থেকে যারা মৃত বলে ঘোষিত হয়েছে সেগুলো বাদ যাবে, নতুন যারা 18 বছর উত্তীর্ণ হয়েছে তাদের যোগ হবে। এই তো ছিল নিয়ম। কিন্তু 2002-কে টেনে আনতে হবে কেন? 2002-এর পরে যে সমস্ত মানুষগুলোকে তোমাদের দৃষ্টিতে বলছো যে এরা প্রকৃত ভোটার নয়, তাহলে সরকারের উচিত 14 সালে যে ভোটে এই সরকার ক্ষমতায় এসেছিল বা 19-এ এসেছে, 24-এ এসেছে, তাহলে আগে পুরো সরকারকেই পদত্যাগ করা উচিত যে আমাদের এই ভোটার লিস্টে যেহেতু জগাখিচুড়ি ভোটার ছিল, সঠিক দেশীয় নাগরিক ভোটার ছিল না, অতএব তাদের ভোটে নির্বাচিত সরকারের থাকা উচিত নয়। তাই সরকারের উচিত পদত্যাগ করে নতুনভাবে এসআইআরের মাধ্যমে ভোটার লিস্ট তৈরি করে আবার ভোট করে তারপর ক্ষমতায় বসা।
আপনি বললেন যে অমুসলিমদের সংখ্যা বেশি বাদ যাবে, এটা কি দেবে?
যদি সংবিধান সম্মত মতে S.I.R হয় তাহলে মুসলিমদের নাম বাদ দেওয়ার কথা নয়, কিন্তু এটা পরিষ্কার পরিচ্ছন্ন ভারতবর্ষের প্রতিটি নাগরিক বুঝতে পারছে যে পার্টিকুলারলি একটি সম্প্রদায়কে আঘাত হানার জন্যেই রাজনৈতিক ফায়দা তোলার লক্ষ্যেই S.I.R করা হচ্ছে এবং এসআইআরের যাদের বিএলও বলা হচ্ছে তাদেরকে সেইভাবেই তদারকি বা ট্রেনিং দেওয়া হয়েছে, তারা যেন একটু খুঁতলে। যেমন ধরুন রওনাক ফিজা সিদ্দিকী বানান একটা আছে, এবার যদি 2002 সালের বানানের সঙ্গে 2025 সালের বানান না মেলে তাহলে বাদ দিয়ে দিচ্ছে ওরা।
বানান তো হতে পারে, যদি রওনাক উচ্চারণটার, হ্যাঁ, এবার ইংরেজি বানানে কম্পেয়ার হতে পারে, আমার প্রয়োজনের তাগিদে আমি পরিবর্তন করতে পারি এফিডেভিট করে। সুতরাং আমার ওই 2002-এর যে এপিক নাম্বার এবং 2025-এর এপিক নাম্বার যদি একই থাকে, তাহলেও তারা বলছে দেখুন একই নাম্বারে দুটো নাম যুক্ত, কিন্তু আসলে ব্যক্তি তো এক, নাম্বার এক, নামের বানানটা বিভিন্ন হতেই পারে, কারণ টাইটেল ব্যবহার করতে ছিল না, অভ্যস্ত ছিল না আমাদের মুসলিম সম্প্রদায়। সুতরাং এই মোদির আসার পরে যখন টাইটেল ব্যবহার করতে অভ্যস্ত হতে শুরু করেছে, তখন বানানের তারতম্য সৃষ্টি হয়েছে। সুতরাং সেই বানানের অশিলায় অনেক অনেক ভোটার, লিগ্যাল ভোটার, যারা জাতীয় ভোটার, নাগরিক ভোটার, তাদেরকে বাদ দেওয়ার চক্রান্ত শুরু করেছে এবং বাদ দিচ্ছে, তার প্রমাণ আমরা বিহারে পেয়েছি।
মতুয়ারা আতঙ্কে আছে।
মতুয়ারা শুধু অভ্রান্ত বা বিভ্রান্তিমূলক আতঙ্কে আছে তা নয়, সত্যিকারের আতঙ্কে তাদের থাকাই উচিত, কারণ তারা বিপদে পড়বে, বিপদে পড়বে আমাদের শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইবেরা, বিপদে পড়বে বাংলাদেশ থেকে সমস্ত টাইটেলের মানুষেরা। তারা ওই বা 2000 সালের নাম না থাকার পরেও অনেকে এসেছেন, তারা ভোটার লিস্ট নাম তুলেছেন, তারা কোনো প্রমাণ বা তথ্য দিতে পারবে না, অতএব তারা ডিভোটার হবেই।
আপনার নাম?
তাই উচিত এই দেশের সমস্ত ভোটার, সাধারণ ভোটার, হিন্দু, মুসলিম, খ্রিস্টান, জৈন সকলকে একত্রিত হয়ে সরকারের কাছে চাপ সৃষ্টি করে এই নির্বাচন কমিশনকে এই S.I.R বন্ধ করার আন্দোলন এখনও চালাতে হবে।
আপনার নাম?
আমার নাম রওনাক ফিজা।
আপনি?
আমি মানবাধিকার কর্মী, বন্দি মুক্তি কমিটির এই জেলার সভাপতি।